দোয়া মানে কি তোমার কাছে?
চুপচাপ মন খুলে আল্লাহর সাথে কথা বলা।
মা বাবার আদেশ মানা কেন দরকার?
কারণ তাদের সন্তুষ্টি মানেই আল্লাহ সন্তুষ্টি।
রাগ হলে কি করা উচিত?
চুপ থাকা, পানি খাওয়া আর আল্লাহর নাম নেওয়া।
যদি দুঃখ আসে, তুমি কাকে ডেকো?
আল্লাহকে, কেননা তার কাছেই সব পাওয়া যায় এবং বুক হালকা হয়।
তুমি জানো সত্য কথা বলা কেন জরুরি?
কারণ সত্য মানুষকে জান্নাতের পথে নিয়ে যায় আর মিথ্যা নেয় জাহান্নামে।
তুমি জানো কেন আল্লাহ কষ্ট দেন?
আ যেন আমরা তাকে আরো বেশি স্মরণ করি।
তুমি জানো আল্লাহর রহমত কেমন?
মায়ের দয়ার চেয়েও কোমল, অসীম আর অন্তহীন।
তুমি জানো কেন রাতের দোয়া বিশেষ?
কারণ তখন আল্লাহ বলেন, কে আছো আমার কাছে কিছু চাইবে?
তুমি জানো কেন কষ্টের পর সুখ আসে?
কষ্ট হলো একটা পরীক্ষা, আর পাশ করলেই তো আল্লাহ সুন্দর উপহার দেন।
তুমি কাকে সবচেয়ে ভালোবাসো জানো?
আমি আল্লাহকে ভালোবাসি, তারপর মা বাবাকে।